বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে একদমই ইউনিক একটা কালেকশন নিয়ে এবং একদম নতুন একটা কালেকশন নিয়ে হাজির আপনাদের মাঝে। আর এটা হচ্ছে শাড়ি, সম্পূর্ণ হচ্ছে স্ক্রিন প্রিন্ট পারচেসে করা আছে। এখানে দেখেন আপনারা খুব সুন্দর করে আর কি স্ক্রিন প্রিন্টটা করা আছে এবং দুই পাশে হচ্ছে খুব চমৎকার করে ডিজাইন আঁটা হয়েছে, ঠিক আছে? এ হচ্ছে মিডল পোর্শনটা, আঁচলের কাজটা আমি দেখাই দিতেছি আপনাদেরকে। এই যে এটা কিন্তু সম্পূর্ণ স্ক্রিন প্রসেসে করা, এই যে দেখেন। আর স্ক্রিনগুলো কিন্তু খুবই মার্জিত এবং খুবই ভালো মানের, যেগুলো রাবার পেস্টে বলা হয়। এটা হচ্ছে হাফ সিল্কের মধ্যে হবে। এই যে পুজো চলেই আসছে, আর পুজোর জন্য স্পেশাল কিছু শাড়ি কালেকশন আমরা নিয়ে নিছি হাতে। তো এটার সাথে কিন্তু আপনারা হচ্ছে ব্লাউজের পিস পাবেন। আমি ফার্স্টে যে ডিজাইনটা দেখাইতেছি আপনাদেরকে, আর এখন যে ডিজাইনগুলো দেখাবো এগুলোর মধ্যে আবার ব্লাউজের পিস থাকবে না। আমি প্রাইস তো আপনাদেরকে বলে দেবো, আমি কিছু ডিজাইন আপনাদেরকে দেখাই নিতেছি। এটা হচ্ছে ভিন্ন ডিজাইন, এটা একটু ভিন্ন ডিজাইন, আপনারা দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ হচ্ছে জামদানি স্টাইলে করা। এই যে খুবই চমৎকার। এগুলো কিন্তু আপনারা হচ্ছে কুচি বাঁধতে পারবেন, কাপড় ফুলে ফেপে থাকবে না, ঠিক আছে? হাফ সিল্কের কাপড়গুলো কিন্তু একটু অন্যরকমই হয়। তো আমি হচ্ছে একে একে আপনাদেরকে সবগুলো কালার দেখানোর চেষ্টা করতেছি, একটু খেয়াল রাখবেন। আর এখানে আমি আবারও একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই দিই, ঠিক আছে? আমাদের প্রিন্ট প্রসেসটা আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে ভালো আছে। যারা হচ্ছে হোলসেলে নিতে চান আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন, আমরা হোলসেল করে থাকি। যত পিস করে লাগে দেওয়া যাবে ইনশাল্লাহ। আর যারা হচ্ছে আমাদের কাছ থেকে রিটেল নিতে চান রিটেলও নিতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে? আপনাদের নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে হবে। এই নাম্বারটাতে ইমো আর হোয়াটসঅ্যাপ অ্যাক্টিভ রয়েছে। তো এ হচ্ছে আরেকটা কালার, দেখেন একদম হচ্ছে ক্যাটকেটা অরেঞ্জ এরকম না, এটা কিন্তু খুবই লাইটলি অরেঞ্জ যেটা। এই যে দেখেন, এগুলোর সাথে কিন্তু হচ্ছে ব্লাউজের পিস থাকবে না, ঠিক আছে? এগুলোর সাথে ব্লাউজের পিস থাকবে না। আপনাদের যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশটটা দিয়ে নেবেন। আর প্রাইস একদমই হাতের মুঠোয়, একদমই রিজনেবল থাকবে, 650 টাকা, ঠিক আছে? একদম ফিক্সড প্রাইস, এখানে কোনো দর কষাকষির সিস্টেম নাই। যারা হচ্ছে হোলসেল পারচেস করতে চান তারা আমাদের সাথে কথা বলে নেবেন। আমরা মূলত হচ্ছে হোলসেলে দিয়ে থাকি প্রোডাক্ট। আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে আপনারা চাইলে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। সম্ভব হলে আমাদের শপটা ভিজিট করবেন। আমাদের কিন্তু অনেক ধরনের কালেকশন আমাদের শপে চলে আসছে। আর পুজোর জন্য স্পেশালি শাড়ির কিছু কালেকশন আমাদের আরো আসতেছে। আমরা অবশ্যই আপনাদেরকে এক এক করে ভিডিও দিতে থাকবো, সবগুলো তো আর এক ভিডিওতে দেওয়া সম্ভব না। আপনারা আমাদের চ্যানেলটা ফলো রাখবেন, পেজে হলে পেজটা ফলো দিয়ে রাখবেন, অবশ্যই বাকি কালেকশনগুলো দেখতে পাবেন। এই যে এটা দেখেন, ব্ল্যাক লাভার যারা আছেন ব্ল্যাক অ্যাশের মধ্যে এটা নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর, খুবই সুন্দর কালারটাই দেখেন, অসম্ভব সুন্দর, শুধু সুন্দর না, ব্ল্যাকের আসলে কালো যে একদম কি বলবো, এটা সবারই পছন্দের একটা কালার, ঠিক আছে? আর সব বয়সী সবাইকে কিন্তু খুব মানায়। তো এখন আরেকটা দেখাবো রেড এর মধ্যে, রেড এন্ড ব্ল্যাক এর মধ্যে। এ হচ্ছে রেড এন্ড ব্ল্যাক এর মধ্যে দেখেন, কালেকশন গুলো মিস না হয়ে যায়, এত সুন্দর। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে একদম প্রাইসটা পাচ্ছেন হাতের নাগালে, 650 টাকা শাড়ি, ভাবা যায়? যাদের ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে পারেন। আর যারা হোলসেল নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি শপের, Bornil Fashion, green Swarnika shopping মলের চতুর্থ তলা, দোকান নং 7, 369 এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। আশা রাখি সবাই ভালো থাকেন। অন্য কোনো ভিডিওতে আবারও দেখা কথা হবে। আল্লাহ হাফেজ।